আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এবার এসএসসি পাশ করেছো তো তোমাদের জানাই অভিনন্দন ও শুভকামনা। তোমরা নিশ্চয়ই অবগত আছো, আজ একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা প্রকাশ করা হয়েছে এবং সেখানে উল্লেখ আছে কত তারিখ হতে আবেদন প্রক্রিয়া শুরু হবে। আজকের ভিডিওতে আমি তোমাদের ভর্তি সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। কিভাবে অনলাইনে আবেদন করবা সে বিষয়ে ভিডিও আসবে। পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবা। এই নীতিমালাটি মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা বিভাগের সরকারি কলেজ এক শাখা হতে প্রকাশ করা হয়েছে। ভর্তির যোগ্যতা এবং কিভাবে বিভাগ নির্বাচন হবে সে বিষয়ে এখানে বলা আছে। এই নীতিমালায় বলা আছে, যে কোনো শিক্ষাবর্ষে এসএসসি সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশের সাল এবং ধারাবাহিকভাবে পরবর্তী দুই সালে দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীন এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ নীতিমালার অন্যান্য বিধানাবলী সাপেক্ষে কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তির যোগ্য হবে। অর্থাৎ তোমরা যারা এই বছর পাশ করেছ, পরবর্তী দুই সাল তোমরা আবেদন করতে পারবা। একজন প্রার্থী কিভাবে বিভাগ নির্বাচন করতে পারে, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে তোমাদের বিভাগ নির্বাচন করা, অর্থাৎ তুমি কোন গ্রুপে যাবা সে বিষয়টা নির্বাচন করা। এখানে স্পষ্ট বলা আছে, বিজ্ঞান বিভাগ হতে প্রার্থী যারা, বিজ্ঞান বিভাগ হতে তোমরা যারা উত্তীর্ণ হয়েছে তোমরা সবাই বিজ্ঞান, মানবিক বা ব্যবসা শিক্ষার যে কোনো শাখায় তুমি যেতে পারবা। মানবিক বিভাগ হতে যারা উত্তীর্ণ হয়েছে তারা শুধুমাত্র মানবিক এবং ব্যবসা শিক্ষা বিভাগের যে কোনো একটিতে। ব্যবসা শিক্ষা বিভাগ হতে যারা উত্তীর্ণ হয়েছে তারা শুধু ব্যবসা শিক্ষা এবং মানবিক বিভাগের যে কোনো একটাতে যেতে পারবা। যে কোনো বিভাগ অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা হতে উত্তীর্ণ প্রার্থী ইসলামী শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এবং সঙ্গীত বিভাগে যে কোনো একটিতেও যেতে পারবা। এছাড়া বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ শিক্ষার্থীগণ বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগে যে কোনো একটি এবং সাধারণ এবং মুজাব্বিব মাহির বিভাগ থেকে উত্তীর্ণ প্রার্থী যারা আছে তারা বিজ্ঞান বিভাগ ব্যতীত যে কোনোটাতেই ভর্তি হতে পারবা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে যারা এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল থেকে উত্তীর্ণ হয়েছে তারা সাধারণ শিক্ষা বোর্ডে যে কোনো বিভাগে ভর্তির আবেদন করতে পারবে। প্রার্থী নির্বাচনে অনুসরণীয় পদ্ধতি, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ তোমাকে কিভাবে নির্বাচন করবে।
তোমরা নিশ্চয়ই জানো যে ভর্তি এখন আর কোনো ভর্তি তোমরা নিশ্চয়ই জানো ভর্তির জন্য কোনো বাছাই বা ভর্তি পরীক্ষা গ্রহণ করা হয় না। কেবল শিক্ষার্থীর এসএসসি বা সমমান পরীক্ষার ফলের ভিত্তিতে ভর্তি করা হয়। তোমাদের যে ফলাফল হয়েছে সেই ফলাফলের ভিত্তিতেই কলেজ কর্তৃপক্ষ তোমাদেরকে ভর্তির সুযোগ করে দেবে। কলেজ সমমানের প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট সমমানের প্রতিষ্ঠানের তিরানব্বই শতাংশ সকলের জন্য উন্মুক্ত থাকবে, অর্থাৎ সাধারণ সকল শিক্ষার্থীর জন্য তিরানব্বই শতাংশ, বাকি সাত শতাংশ বিভিন্ন কোটায়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ে যারা কর্মরত আছে তাদের সন্তানের জন্য এক শতাংশ এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীন অন্যান্য দপ্তর বা সংস্থায় কর্মরত কর্ম কর্মকর্তা কর্মচারীদের সন্তানের ক্ষেত্রে এক শতাংশ সহ মোট দুই শতাংশ আসন মহানগর, বিভাগীয়, জেলা সদরের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য ন্যূনতম যোগ্যতা সাপেক্ষে সংরক্ষিত থাকবে। এখন আবেদনকারীর সংখ্যা যদি বেশি হয় সেক্ষেত্রে এই কোটার মধ্যেও যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে তাদের মধ্যে মেধার ভিত্তিতে ভর্তির সুযোগ। আবেদনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী কর্তৃক দপ্তর প্রদানের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। যারা সংশ্লিষ্ট কর্মকর্তা যদি নিজস্ব দপ্তরের প্রধান হয় সেক্ষেত্রে তার এক ধাপ উপরের ঊর্ধ্বতন কর্মকর্তার আবেদন প্রত্যয়নপত্র এখানে দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার ক্ষেত্রে ভর্তির জন্য পাঁচ শতাংশ আসন সংরক্ষিত থাকবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা সার্টিফিকেট প্রয়োজন হবে। সমান জিপিএ প্রাপ্তদের ক্ষেত্রে সর্বমোট নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে গ্রেড পয়েন্ট এবং মোট প্রাপ্ত নাম্বার সমতুল্য করে হিসাব করবে। এছাড়া বিভিন্ন সালের গ্রেড পয়েন্ট এবং প্রাপ্ত নম্বর সমতুল্য করে হিসাব করবে। ধরো কোনো কারণে তুমি বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছো, তোমার সাথে অন্য যে ক্যান্ডিডেট আছে তারও নম্বর সমান, সেক্ষেত্রে এটা নির্ধারণ করবে কিভাবে? সাধারণ গণিত এবং উচ্চতর গণিত অথবা জীববিজ্ঞানে প্রাপ্ত নাম্বার বিবেচনায় আনবে প্রথমেই। এরপরে সেটা তো যদি সমান হয় সেক্ষেত্রে ইংরেজি, ফিজিক্স এবং কেমিস্ট্রির নাম্বার বিবেচনায় আনবে। মানবিক বা ব্যবসা শিক্ষা বিভাগের ক্ষেত্রে সমান নম্বর যদি নিষ্পত্তি করা লাগে সেক্ষেত্রে ইংরেজি, গণিত এবং বাংলা বিষয়ের যারা বেশি নাম্বার পাবে তাদেরকে বিবেচনায় আনা হবে।
আবার এক বিভাগের প্রার্থী অন্য বিভাগে ভর্তির ক্ষেত্রে জিপিএ একই হলেও সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম নির্ধারণ করা হবে। সেক্ষেত্রে প্রার্থী বাছাইকল্পে জটিলতা নিরসনে পর্যায়ক্রমে যদি সমান হয় সেক্ষেত্রে ইংরেজি, গণিত এবং বাংলা বিষয়ের নম্বর বিবেচনা করে তোমাদেরকে প্রায়োরিটি দেবে। যেগুলো স্কুল অ্যান্ড কলেজ, সেগুলোর ক্ষেত্রে ওই কলেজের স্কুল শাখা হতে যারা পাশ করেছে তাদেরকে প্রথমে ভর্তির সুযোগ দেওয়া হবে। পরবর্তীতে সিট যদি ফাঁকা থাকে সেক্ষেত্রে আগের যে নিয়ম কানুন আছে, এই নীতিমালায় যে নিয়ম কানুন আছে এতক্ষণ যেগুলো আলোচনা করলাম সেই সাপেক্ষে তাদেরকে নির্বাচন করা হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণরূপে অনলাইনে করা হবে। যে তারিখে অনলাইন আবেদনের কথা উল্লেখ করা হয়েছে সে তারিখ অনুসারে আবেদন প্রক্রিয়া শুরু হবে। একটু পরে আমি সে বিষয়ে আলোচনা করছি। এখানে প্রত্যেকটা কলেজ তাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করবে। এখানে প্রত্যেকটা কলেজ তাদের নিজস্ব আসন সংখ্যা, ভর্তি ফি, ভর্তির ন্যূনতম যোগ্যতা ইত্যাদি দিয়ে বিজ্ঞাপন প্রকাশ করবে। এখানে অতিরিক্ত আসন সংখ্যায় ভর্তি করানোর কোনো সুযোগ নেই। ভর্তির সময় একজন শিক্ষার্থীকে কি কি কাগজপত্র দেখাতে হবে সেটা হচ্ছে মূল একাডেমিক ট্রান্সক্রিপ্ট, নম্বরপত্র। এবার আসো ভর্তি সম্পর্কিত আলোচনা। ভর্তির আবেদনপত্র গ্রহণ করা শুরু হবে, অর্থাৎ তোমরা অ্যাপ্লাই করতে পারবা আগামী ত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ বুধবার থেকে এগারো আট দুই হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত। এই সময়ের মধ্যে তোমরা আবেদন করতে পারবা। অনলাইনে কিভাবে আবেদন করতে হয় সে বিষয়ে আমি ভিডিও নিয়ে আসব। এর মধ্যে তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারাও আবেদন করে ফেলতে হবে। তোমাদের এই আবেদনপত্রগুলো যাচাই বাছাই এবং কোনো ধরনের আপত্তি থাকলে সেটা নিষ্পত্তি হবে বারো আট দুই হাজার পঁচিশ তারিখে। পরবর্তীতে শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ হবে তেরো থেকে চোদ্দ আগস্ট পর্যন্ত। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য আবেদন তেরো থেকে চোদ্দ আগস্ট পর্যন্ত এক্সটেনশন করা হয়েছে। তোমাদের পছন্দক্রম পরিবর্তন করতে পারবা পনেরো আট দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ তোমরা যে চয়েসগুলো দিবা সেই চয়েসগুলো চেঞ্জ করতে পারবা পনেরো আট দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবারে। এরপরে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হবে বিশ আট দুই হাজার পঁচিশ তারিখ রাত আটটায়।
প্রথম পর্যায়ে যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবা তাদেরকে নিশ্চিত করতে হবে, তোমরা তোমরা ভর্তি নিশ্চিত করতে হবে। ভর্তি নিশ্চিত যদি না করো তাহলে প্রথম পর্যায়ের নির্বাচন বা আবেদনটা তোমাদের বাতিল হয়ে যাবে। তখন তোমরা পরবর্তীতে আবার নতুন করে ফি জমা দিয়ে আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা শুরু হবে তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার হতে পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সোমবার রাত আটটা পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড টাইম তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা প্রথমে মাইগ্রেশন করবা তাদের রেজাল্ট দিবে আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার রাত আটটায়। দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করবে সেম একই ডেটে আঠাশ আট দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার রাত আটটায়। দ্বিতীয় পর্যায়ে তোমরা যারা উত্তীর্ণ হবা তারা এই তারিখের মধ্যেই দ্বিতীয় পর্যায়ে উত্তীর্ণ প্রার্থীদেরকে অবশ্যই উনত্রিশ আট দুই হাজার তারিখের মধ্যে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ ইং তারিখ হতে ত্রিশ আট দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে তোমাদেরকে ভর্তি নিশ্চিত করতে হবে, না হলে তোমাদের আবেদনটা বাতিল হয়ে যাবে, আবার নতুন করে পরবর্তীতে আবেদন করতে হবে। তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ হতে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে দ্বিতীয় মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে। তৃতীয় পর্যায়ের আবেদনের ফলাফল প্রকাশ করা হবে বুধবার রাত আটটায়, অর্থাৎ তিন নয় দুই হাজার পঁচিশ তারিখ বুধবার রাত আটটায়। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীদের তৃতীয় পর্যায়ে যারা উত্তীর্ণ হবা তারা চার নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ভর্তি নিশ্চিত করতে হবে, অথবা ভর্তি নিশ্চিত না করলে তোমাদের আবেদন বাতিল হবে। সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। আর চূড়ান্ত ভর্তি হবে সাত নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আর তোমাদের ক্লাস শুরু হবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে।
ধন্যবাদ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করবা। পরবর্তীতে তো তোমাদের সহায়ক আরও বিভিন্ন ভিডিও আসবে।